হোসেন সমর্থক বা বিএনপি সমর্থক নেতা কর্মীরা কিন্তু এখানে অবস্থান করছে। তারা গত প্রায় টানা 9 দিন ধরে কিন্তু ইশরাক হোসেনকে মেয়র হিসেবে বসানোর দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন করছে এবং সে একসময় কিন্তু তারা এই মেয়রের দাবির সাথে সাথে কিন্তু দুই উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিও করে। আজকে হাইকোর্টের রায় অনুযায়ী হাইকোর্ট কিন্তু রায় দিয়েছে যে ইশরাক হোসেনকে যে মেয়র পদে বসার আর কোনো ধরনের বাধা নেই। তারপরেও কিন্তু আমরা দেখছি যে এখানে যারা ইশরাক সমর্থক বা বিএনপি সমর্থক যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা কিন্তু এই পুরো মোড় কিন্তু অবরোধ করে রেখেছে। তাদের এখন প্রধান যে দাবি, তাদের যে এক দফা দাবিতে এসে পরিণত হয়েছে, সেই দাবি হচ্ছে দুই উপদেষ্টার পদত্যাগের দাবি কিন্তু তারা করছে এবং দুই উপদেষ্টার পদত্যাগের যতক্ষণ না পর্যন্ত দুই উপদেষ্টা পদত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু তাদের এই যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে এমনটি কিন্তু জানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা দক্ষিণ সিটি সহ আশেপাশের বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে এই যে কাকরাইল মোড়ের যেখানে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলে কিন্তু তারা কিন্তু জড়ো হচ্ছে এবং মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে। আমরা শুনেছি যে কিছুক্ষণ পরে কিন্তু ইশরাক হোসেন এই যে সমাবেশ, সেই সমাবেশ স্থলে আসবেন এবং এসে কিন্তু তিনি ওই যে তাদের যে নেতাকর্মী আছে, বিএনপির যে নেতাকর্মী আছে, সেই নেতাকর্মীদের সাথে কিন্তু যোগ দিবেন। আমরা কিন্তু এখন একটু জানার চেষ্টা করব যে আসলে এখানে যারা অবস্থান করছে তাদের যে মূল যে এখনকার যে মতো যে দাবি, ইশরাক হোসেন তো আদালতের রায় অনুযায়ী তিনি কিন্তু মেয়র পদে বসতে আর কোনো ধরনের কোনো বাধা সম্মুখীন হচ্ছে না। তবে এখন আসলে যারা আন্দোলন করছে তাদের এখনকার মতো মূল দাবি কি সেটা কিন্তু জানার চেষ্টা করব।
আমাদের এখন দাবি হলো কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। কার্যকর হাইকোর্টের রায় কার্যকর হতে হবে, কারণ আমরা এই সরকারকে আপাতত বিশ্বাস করি না। এর আগে আমরা রায় পেয়েছি, ইসিতে গেজেট প্রকাশিত হয়েছে, তারপরে আমাদেরকে শপথ নিয়ে টালবাহানা করছেন। সেই কারণে আবার আজকে রায় হয়েছে, শপথ করতে কোনো বাধা নাই। সুতরাং যেই পর্যন্ত কার্যকর না হবে সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, যমুনার সামনে অবস্থান করব।
নেতাকর্মীরা যেমনটি বলছেন, তাদের যে রায় আদালত কর্তৃক দেওয়া হয়েছে সেই রায় যতক্ষণ না পর্যন্ত কার্যকর হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। আরো আমরা দেখতে পাচ্ছি যে মুহুর্মুহু স্লোগান চলছে এবং বিভিন্ন স্লোগান দিয়ে তারা কিন্তু এই যে এলাকা, সেই এলাকা কিন্তু সরগরম করে রেখেছে এবং পুরো এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি শত শত নেতাকর্মী কিন্তু এখানে জড়ো হচ্ছে, বিভিন্ন রাজধানীর বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন থানা থেকে এখানে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছে। আপনারা যেমনটি দেখছেন দর্শক, যে এই মোড়টি কিন্তু পুরোপুরি ভাবে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো যান চলাচল করছে না, নেতা কর্মীতে কিন্তু পরিপূর্ণ হয়ে রয়েছে। আমরা কিন্তু আরেকটু জানার চেষ্টা করব এখনকার মতো নেতা কর্মীদের দাবি। একজন তো বললো যে আসলে যে রায় হয়েছে সে রায় কার্যকর না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবে। আর কোনো দাবি দেওয়া আছে কি? মানে মূল দাবিটা কি এখন?
এখন আমাদের দাবি হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত উপদেষ্টা মাহফুজ, তারা তাদের শপথ ভঙ্গ করেছেন এবং আদালতে দেওয়া রায়কে তারা অবজ্ঞা করেছেন। সেই জন্য তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাদের পদত্যাগ ছাড়া আমরা রাজপথ ছেড়ে আমরা চলে যাব না, আমরা রাজপথে অবস্থান করব।
যেমনটি শুনছিলাম আসলে নেতাকর্মীরা কিন্তু বলছে শপথ বাক্য পাঠ করানোর সাথে সাথে, অর্থাৎ মেয়র পদে আসীন করার সাথে সাথে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তাদের দুজনের পদত্যাগ ছাড়া আসলে বিএনপি সমর্থকরা, বিএনপি নেতাকর্মী এবং ইশরাক হোসেনের সমর্থকরা তারা কিন্তু এই যে যেখানে তারা অবরোধ করেছে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অদূরে কাকরাইল মোড়, যে মৎস্য ভবনের পাশের যে মোড়টি, অর্থাৎ কাকরাইল মসজিদের সামনের যে অংশটি অবরোধ করেছে এবং সেই অবরোধ কিন্তু তারা উঠাবে না, অর্থাৎ তাদের যে দাবি সেই দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই দাবি কিন্তু উঠাবে না। আমরা আরেকটু জানতে চাবো এবং আরেকটু শুনতে চাবো আসলে দাবিটা মূলত কি, দাবি কি?
এখন দাবি হলো, যেহেতু একটা কোর্টের রায় দিচ্ছে ইশরাককে শপথ করাবে অতি সত্বর এবং তাড়াতাড়ি শপথ করিয়ে ইশরাক হোসেনকে মেয়রের আসনে অধিষ্ঠিত করা। হ্যাঁ, আর বাকি যে দাবিটা আছে সেটা আমাদের কেন্দ্রীয় বিএনপি যে নির্দেশনা দেবে সে নির্দেশনা অনুযায়ী চলবে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে ইশরাক হোসেনের মেয়রের দাবিতে গত 9 দিন ধরে এই যে টানা আন্দোলন, সেই 9 দিনের 8 দিনই কিন্তু আন্দোলন হয়েছে নগর ভবনের সামনে, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে কিন্তু আন্দোলন হয়েছে। গতকাল রাতে কিন্তু নেতাকর্মীরা নগর ভবনের সামনে থেকে এই যে যমুনা যাওয়ার যে রাস্তা, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করে এবং গতকাল রাতে কিন্তু রাতভর নেতাকর্মীরা এখানে অবস্থান করে এবং রাতভর অবস্থান করার পরে তারা কিন্তু এই সকালবেলা আমরা এসে যতটুকু দেখেছি মুষলধারে বৃষ্টি, অর্থাৎ ঝুম বৃষ্টির মধ্যেও কিন্তু নেতাকর্মীরা এখানে অবস্থান কর্মসূচি পালন করে এবং মুহুর্মুহু স্লোগান দেন। দুপুরে কিন্তু হাইকোর্টের রায় অনুযায়ী আমরা দেখেছি যে হাইকোর্ট কিন্তু ইশরাক হোসেনের পক্ষে রায় দিয়েছেন এবং তারপরে আমরা দেখছি যে একটি আনন্দ মিছিল হয়েছিল এবং আনন্দ মিছিলের পরে কিন্তু আরো নেতা কর্মী যারা আছে তারা কিন্তু এই সভাস্থলে বা এই যে অবরোধ স্থলে তারা কিন্তু জড়ো হচ্ছেন এবং তাদের এখন যে দাবি, সেই দাবি হচ্ছে ইশরাক হোসেনকে তার যে পদ, সেই পদে বসানো এবং দুই উপদেষ্টার পদত্যাগ। আপনাদের এখন যে দাবি, সেই দাবিটা
আমাদের দাবি একটাই, পদত্যাগ দুজনের, আশিক ভুঁইয়ার পদত্যাগ আর মাহফুজের পদত্যাগ। আমার ঢাকাবাসী শ্রদ্ধা জানাই, আইনের রায়টা আমরা শ্রদ্ধা জানাই। আর আমাদের রায়টা আগে পেয়েছি, নতুন রায় না এটা। এই আশিক 8 দিন আমাদের যেভাবে জ্বালাইছে, এইটার কৈফিয়ত আজকে আমরা চাই, তার পদত্যাগ চাই। আমাদের নেতা কি বলে, নেতার অভিযোগে আমরা ওইভাবে আমরা আন্দোলন করব, আছি, থাকবো, এই রাজনীতি নিয়ে আমরা থাকবো।
দর্শক, যেমনটি শুনছিলেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, অর্থাৎ তারা কিন্তু তাদের যে আন্দোলন লাগাতার 9 দিন ধরে চলছে, সেই আন্দোলন কিন্তু তারা উঠিয়ে নিবে না। তারা কিন্তু সেই তাদের যে আন্দোলন, লাগাতার আন্দোলন, সেই লাগাতার আন্দোলন কিন্তু চালিয়ে যাবে, এমন হুঁশিয়ারি কিন্তু তারা দিচ্ছেন। তারা বলছেন যে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের সাথে সাথে তাদের যে ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ গ্রহণের পরেই কিন্তু তারা এই যে তাদের যে লাগাতার আন্দোলন, সেই লাগাতার আন্দোলন উঠিয়ে নিবে। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সহ আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে কিন্তু এই স্থানে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন, এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হচ্ছে এই যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের যে রাস্তা বা সামনের যে মোড়, সেই মোড়। এবং একটু জানিয়ে রাখি, এই যে লাগাতার অবরোধের কারণে কিন্তু পুরোপুরি জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। সাধারণ যারা মানুষ তারা কিন্তু বলা চলে পায়ে হেঁটে দীর্ঘ পথ কিন্তু পার হচ্ছেন এবং যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে। দর্শক, এতক্ষণ আমি জানাচ্ছিলাম আসলে যে বিএনপি সমর্থিত বা ইশরাক সমর্থিত নেতাকর্মীদের যে লাগাতার আন্দোলন, সেই লাগাতার আন্দোলনের সর্বশেষ গত 9 দিন ধরে চলা যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনো চলমান রয়েছে এবং নেতাকর্মীদের কাছ থেকে যতটুকু জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, তারা কিন্তু বলছে তাদের যে দাবিগুলো আছে, প্রধান দাবি এখন বর্তমানে প্রধান দাবি একটাই, দুই উপদেষ্টার পদত্যাগ, এবং এই পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে। এই ছিল আমার কাছে কাকরাইল থেকে সর্বশেষ।
মুসাদ্দিক ভাই কাটেন।